ভাতের সাথে ভর্তা আমার পছন্দের তালিকায় সবসময় এক নম্বরে থাকে। আর সেই ভর্তা যদি হয় মুখরোচক তাহলে তো কথাই নাই। তো আজকে আমি ভর্তা বানিয়েছিলাম যেগুলো সাধারণত আমরা খাই না, ফেলে দিই, এমন কিছু উপাদান দিয়ে একদম সহজ পদ্ধতিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে করে দেখাবো পটলের খোসা দিয়ে চিংড়ি মাছের খোসার ভর্তা, এবং এটা এতটা মজা, খেলে বারবারই খেতে ইচ্ছে করবে। তো তার জন্য আমি প্রথমে এখানে মরিচ ভেজে নিচ্ছি, তারপরে দিয়ে দিব রসুনের গোটা গোটা কোয়া কিছুগুলো, তারপরে কেটে রাখা পটলের চোকা এবং আলু দিয়ে দিব। তো এগুলো একটু ভাজা ভাজা করে নেব। তার সাথে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ ও একটু লবণ, বেশি দেওয়ার দরকার নাই, পরিমাণ মতো দিবেন, হলুদটা কম দিলেই ভালো। তো সেগুলো ভাজা হয়ে গেছে এবং তারপরে আমি এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছের খোসাগুলো। তো এই চিংড়ি মাছের খোসা সহ আমি একটু পেঁয়াজও দিলাম। তো এগুলো একটু লাল লাল করে ভেজে নেব যাতে বাটতে সুবিধা হয়। তারপরে এগুলো ভাজা হয়ে গেলে আমি এখন শিল পাটাতে বেটে নেব। তো অনেকে এটাতে আবার আপনারা চাইলে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আবার এটা সরিষার তেল দিয়ে মাখিয়েও খেতে পারেন, আবার এইটা শুধু বেটেও খেতে পারেন, যার যেমন ইচ্ছা সে সেই রকমভাবে খাবেন। তো আমি আজকে অত টাইম পাইনি যে মরিচ পেঁয়াজ দিয়ে মাখিয়ে খাবো, তো আমি অ্যাজ ইউজুয়াল নর্মালি এই ভর্তা করেছি। অনেক টেস্টি, আপনারা করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।